জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষার OMR Sheet চলে এসেছে। তো এটা কীভাবে পূরণ করতে হবে সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং তোমাদের দেখিয়ে দিব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন সকল আপডেট এই চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের যে কোনো ধরনের সাহায্য করব, ঠিক আছে? তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের যে OMR Sheet দেওয়া হবে ভর্তি পরীক্ষার জন্য, তো ওই OMR Sheet তোমাদের বেশ কিছু নিয়ম রয়েছে যেগুলো ফলো করে তোমাদেরকে OMR Sheet পূরণ করতে হবে। কারণ এখানে OMR Sheet যদি তোমার যদি পূরণ করতে যদি ভুল হয় সেক্ষেত্রে দেখা যাবে যে তোমার কিন্তু ভর্তি পরীক্ষাটাই পুরো বাতিল হবে, বুঝতে পারছো? তোমাদের এখানে কিন্তু সব কিছু একদম সঠিকভাবে দিতে হবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ উত্তরপত্র। হ্যাঁ, এটা হলো তোমাদের OMR Sheet, এই যে এখানে দেখতে পাচ্ছ এটা হলো তোমাদের OMR Sheet. তো এখানে তোমাদের প্রথম যে কাজটি হবে সেটা হলো তোমাদের বাম সাইডে দেখতে পাচ্ছ ভর্তি পরীক্ষা রোল নাম্বার, এখানে তোমাকে রোল নাম্বারটি দিতে হবে। এখন রোল নাম্বার কোথায় পাবে? তোমার যে অ্যাডমিট কার্ড, ঠিক আছে, অ্যাডমিট কার্ড তুমি দেখতে পারবে যে একটা আছে অ্যাপ্লিকেশন আইডি আর একটা আছে হলো তোমার হলো রোল নাম্বার, বুঝতে পারছো? ভর্তি পরীক্ষার অ্যাডমিশন টেস্ট রোল নাম্বার। তো ওখানে তোমাদের অ্যাডমিশন টেস্টের রোল নাম্বার যেটা লেখা আছে ওইটা তোমাকে এখানে দিতে হবে। আর তোমাদের এখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি যেটা ওইটা কিন্তু দিতে হবে না, কারণ ওইটা হলো তোমার হলো ভর্তি পরীক্ষা ভর্তির যে আবেদন করেছিল সেখানে তোমাদের ওই অ্যাপ্লিকেশন আইডি আর কি। তোমাদের রোল নাম্বারটি দিতে হবে বলে অ্যাডমিশন টেস্ট রোল নাম্বার। তুমি তোমার অ্যাডমিট কার্ডের উপর দেখতে পারবে, বাম সাইডে দেখতে পারবে যে অ্যাপ্লিকেশন আইডির পাশে দেখতে পারবে তুমি অ্যাডমিশন টেস্ট রোল নাম্বার, ওইটা তোমাকে এখানে দিতে হবে, বুঝতে পারছো? তোমাদের এখানে কীভাবে ভরাট করতে হবে এটা তুমি খুব ভালো করে জানো, কারণ তোমরা এসএসসি জেএসসি তারপর তোমরা এইচএসসি দিয়েছো, সো এটা নিয়ে তোমাদের কোনো কিছু বলতে হবে না, তোমরা খুব সুন্দরভাবে এটা বৃত্তটি ভরাট করবে। তারপর তোমার যে প্রশ্নটা দেওয়া হবে, কোয়েশ্চেনটা দেওয়া হবে, কোয়েশ্চেনটা তোমার কোন সেটের সেটা তোমাকে এখানে ভরাট করতে হবে। এই যে সেট কোড দেখতে পারছো ক খ গ, তিনটা সেটে তোমাদের প্রশ্ন হবে ক খ গ। তো এখানে তোমার হলো এখানে তোমাকে সেট কোডটা প্রথমত লিখতে হবে। যদি তুমি যদি ক সেটের প্রশ্ন পেয়ে থাকো তাহলে এখানে তোমাকে ক লিখতে হবে, লেখার পর তোমাকে এখানে বৃত্তটি ভরাট করতে হবে। এবং তার নিচে দেখতে পাচ্ছ গ্রুপ অবলিক বিভাগ, তুমি কোন গ্রুপের, বিজ্ঞানের না মানবিকের না বাণিজ্যিক, কোন বিভাগের, তুমি কোন গ্রুপের, সেটা তোমাকে এখানে বৃত্তটি ভরাট করে দিতে হবে বাম সাইডে, ঠিক আছে? তুমি ধরো যে মানবিকের শিক্ষার্থী, তাহলে মানবিকের পাশে এখানে দেখতে বৃত্ত একটা অপশন মানে অপশন রয়েছে, এখানে তোমাকে বৃত্ত ভরাট করে এটাকে সিলেকশন করতে হবে। তারপরে তোমার হলো এখানে হলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা কাজ, সেটা হলো তোমার হলো পরীক্ষার্থীর নাম বাংলা ইংরেজিতে। তোমার বাংলার এখানে তোমাকে তোমার নামটি পুরো নামটি তোমার অ্যাডমিট কার্ডে যে নামটি দেওয়া আছে বাংলাতে তোমাকে পুরো নামটি এখানে দিতে হবে এবং ইংরেজিতে তোমার হলো পুরো নামটি এখানে লিখতে হবে, ঠিক আছে? সবগুলো ক্যাপিটাল ওয়ার্ডে তোমার বড় হাতের অক্ষরে তোমাকে ইংরেজিতে লিখতে হবে এবং বাংলায় তোমাকে পুরোটাই লিখতে হবে, ইংরেজিতে তোমাকে পুরোটাই লিখতে হবে। মাতার নাম ইংরেজিতে, পিতার নাম ইংরেজিতে, সবগুলো তোমাকে বড় হাতে লিখতে হবে, বুঝতে পারছো? একটাও কিন্তু ভুল করা যাবে না, একটু ভুল হলে কিন্তু তোমার দেখা যাবে যে এটা কিন্তু রেজাল্ট আসবে না।
আর এখানে তোমার ভর্তি পরীক্ষার যে রোল নাম্বারটা, এটা কিন্তু একদমই ভুল করা যাবে না, কারণ এটা ভুল হলে কিন্তু সব শেষ। এখানে ভুল হলেও সমস্যা নেই, কিন্তু এখানে তোমার হলো ভর্তি পরীক্ষার রোল নাম্বারটা ঠিক থাকলে এটা হলে তোমার হলে স্ক্যান করবে তারা OMR শিটটি, স্ক্যান করে তোমার ইনফরমেশন কিন্তু তারা কিন্তু পেয়ে যাবে, কিন্তু এখানে ভুল করা যাবে না, বুঝতে পারছো? আর এখানে তোমার হলো এই যে এখানে দেখতে পাচ্ছ দুটো নিচে অংশ, পরিদর্শকের স্বাক্ষর ও তারিখ, আর একটা হলো পরীক্ষার্থীর স্বাক্ষর ও তারিখ। এই যে তোমার পরীক্ষার্থীর স্বাক্ষর ও তারিখ, এখানে তোমাকে স্বাক্ষর করতে হবে। তুমি অ্যাডমিট কার্ডের যে স্বাক্ষরটা করেছো, বাংলাতে লিখে থাকলে বাংলাতেই, ইংরেজি দিয়ে থাকলে ইংরেজিতে, সেম অক্ষরে সেম ওয়ার্ডে তোমাকে এখানে লিখতে হবে, বুঝতে পারছো? আর তোমার হলো এই যে বাম সাইডে যেটা দেখতে পাচ্ছ পরিদর্শকের স্বাক্ষরের তারিখ, এইখানে তোমার হলো তুমি যে সেন্টারে পড়বে সেই সেন্টারে তোমার যে রুমে ফেলা হবে সেই রুমে কে থাকবে, কোন স্যার থাকবে, সে এখানে স্বাক্ষর করবে। তোমার কোনো কিছু করতে হবে না, তোমাকে জাস্ট ডান সাইডে পরীক্ষার্থীর স্বাক্ষরের তারিখ এখানে তোমাকে স্বাক্ষর করতে হবে। এটা তোমাদের সেন্টারে যে থাকবে, যে শিক্ষক থাকবে, টিচার থাকবে, সে জানিয়ে দিবে, তোমার এখানে কোনো কিছু করতে হবে না। আর এখানে তোমাদের বেশ কয়েকটা নির্দেশনা দেওয়া আছে। OMR শিটে সেট নম্বরের জন্য নির্ধারিত স্থানে ফাঁকা ঘরের প্রশ্নপত্রে সেট কোড নম্বর লিখতে হবে এবং সংশ্লিষ্ট বৃত্তটি ও স্ব স্ব গ্রুপ বিভাগের বৃত্তটি যথাযথভাবে ভরাট করতে হবে, অন্যথায় উত্তরপত্র বাতিল বললে গণ্য হবে, অর্থাৎ যেটা তোমাদের বললাম আর কি। প্রতিটি সঠিক উত্তরের জন্য এক নম্বর বরাদ্দ থাকবে। একই প্রশ্নের একাধিক উত্তর দিলে সেই উত্তরটি বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ তুমি যে যে অ্যান্সার করবা এখানে, ঠিক আছে, অ্যান্সার করার সময় তোমাকে অবশ্যই এখানে তোমাকে এক নম্বর প্রশ্নের অ্যান্সারের জন্য তোমাকে একটাই অ্যান্সার করতে হবে, মানে তুমি একাধিক বৃত্ত ভরাট করলে তোমার ওই প্রশ্নের অ্যান্সারটি বাতিল হবে। আর তিন নম্বর হলো এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষায় ভুল উত্তরের জন্য কোনো নম্বর কর্তন করা হবে না, অর্থাৎ তোমাদের এখানে কাট মার্ক নেই। নির্দিষ্ট বৃত্ত সমূহ ভরাট করা এবং উত্তরপত্রের সুনির্দিষ্ট তথ্য লেখা ব্যতীত অবাঞ্ছিত কোনো দাগ দিলে উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ তুমি এখানে দাগাদাগি করবে, নম্বর লিখে দিবে, মোবাইল নম্বর লিখে দিবে, এগুলো করলে তোমার তোমার পুরো OMR শিটটি বাতিল হবে, দেন তোমার ভর্তি পরীক্ষাটি বাতিল হবে। মানে এখানে তোমাদের কোনো রকম কোনো ভুল করা যাবে না, ঠিক আছে? তোমার এখানে নির্দেশনা সাতটা দেওয়া আছে, এই সাতটা নির্দেশনা তোমাকে অবশ্যই মানতে হবে। আর সাত নম্বরে যে নির্দেশনা দেওয়া আছে, বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা শাখার জন্য একশো নম্বরে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা পাঁচ নম্বর হবে পঁয়ত্রিশ নম্বর, এটা তোমরা তো জানোই। তো এখানে তোমাদের এমসিকিউ ভরাট করার নিয়মটা দেখিয়ে দিই একটু। তোমাদের এখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এটা তোমাদের প্রত্যেকটা বিভাগের জন্যই রয়েছে। বাংলা তোমাদের বিশটা এমসিকিউ, তোমাকে বিশটা এমসিকিউ লিখতে হবে। ধরো এক নম্বরে তোমাদের অ্যান্সার হবে বলে বি, তাহলে তোমাকে বি বৃত্তটি ভরাট করতে হবে। দুই নম্বরে অ্যান্সার হবে তোমার হলো ডি, তাহলে তোমাকে ডি বৃত্তটি ভরাট করতে হবে। এখানে তোমাদের এও থাকতে পারে, বিও থাকতে পারে, এমনকি তোমাদের ক খ গ থাকতে পারে। এটা তোমাদের একটা নমুনা আর কি OMR Sheet, ঠিক আছে? তোমাদের সেম এরকম OMR শিটই হবে। তোমাদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের জন্য আলাদা থাকবে এবং বিষয়ভিত্তিক যে তোমাদের বিষয়টি থাকবে সেখানে তোমাদের যারা সায়েন্সের স্টুডেন্ট তোমাদের এখানে তিনটে বিষয় থাকবে, পদার্থবিজ্ঞান, তারপর তোমাদের রসায়ন, তারপর তোমাদের এখানে জীববিজ্ঞান, ঠিক আছে? তোমাদের তিনটে বিষয় থাকবে এবং মানবিকের চারটি সাবজেক্ট থাকবে এবং যারা ব্যবসায়িক শিক্ষা শাখার শিক্ষার্থী তোমাদের চারটি বিষয় থাকবে। তোমাদের এখানে বিষয়ভিত্তিক কিন্তু উল্লেখ করাই থাকবে, এটা তোমাদের এখানে কিন্তু জাস্ট চল্লিশটা এমসিকিউ দেওয়া আছে, এরকম থাকবে না। তোমাদের এখানে প্রতিটি বিষয়ের নাম লেখা থাকবে এবং বিশটা করে এমসিকিউ দেওয়া থাকবে, বুঝতে পারছো? যে যেরকম বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান আলাদা করে দেওয়া আছে, তোমাদের এখানে প্রতিটি বিষয়ের নাম থাকবে এবং তোমাদের এখানে তোমাদের বিশটা করে এমসিকিউ দেওয়া থাকবে। তোমার যে বিষয়টি সেই বিষয়টি অনুযায়ী তোমাকে বৃত্তটি ভরাট করতে হবে। তো এই বিষয়গুলো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি পরীক্ষা দিতে যাবে, তোমাদের যে কেন্দ্রে তোমাদের যে রুমে যে স্যার পড়বে, শিক্ষক পড়বে, সে তোমাদের ডিটেলস দেখিয়ে দিবে। তারপর তোমাদের আমরা আমি আর কি বিষয়টি একটু ক্লিয়ার করে দিলাম, তোমাদের তারা কিন্তু বিষয়টি ক্লিয়ার করে দিবেই, তাদের কথা মতোই তোমরা কাজ করবে, তাহলে তোমাদের ভর্তি পরীক্ষা বাতিল হবে না। আর একটা যদি ভুল করো তাহলে তোমার ভর্তি পরীক্ষাটি বাতিল হবে। সো তোমাদের একটু সাবধানের সাথে তোমাদের কাজ করতে হবে, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। আর তোমাদের পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন সকল কিছু পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবার থাকবে, আল্লাহ হাফেজ।